সম্প্রতি পাক জঙ্গিদের বর্বরোচিত হামলায় জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও নিহত হয়েছেন ছাব্বিশ জন ভারতীয় পর্যটক। এই ঘটনার নিন্দা জানিয়ে দেশ জুড়ে চলছে প্রতিবাদ বিক্ষোভ। ত্রিপুরাতেও এই ঘটনা নিয়ে দলমত নির্বিশেষে চলছে তুমুল প্রতিবাদ। শনিবার ঊনকোটি জেলার কুমারঘাটে এই ঘটনা নিয়ে মৌন প্রতিবাদ জানালো পাবিয়াছড়া ব্লক কংগ্রেস কমিটি। এদিন সন্ধ্যায় ব্লক কংগ্রেস অফিসের সামনে শহীদদের উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালনের মধ্য দিয়ে ঘটনার প্রতিবাদ জানায় জাতীয় কংগ্রেস। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তরুণ সাহা, পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি অসিত দেব, ব্লক যুব কংগ্রেস সভাপতি সৌরভ চক্রবর্তী, যুবনেতা রিন্টু লাল দেব সহ অন্যান্যরা। ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে কংগ্রেস নেতা রিন্টু লাল দেব জানান, এই হামলার ঘটনায় পাকিস্তানকে যোগ্য জবাব দিতে দল মত নির্বিশেষে একজোট রয়েছে প্রত্যেকেই। সরকারকে অবিলম্বে ঘটনার পাল্টা জবাব দিতে এদিন বার্তা দেন নেতৃত্ব।
পহেলগামে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যারা পর্যটকরা সেখানে ঘোরার জন্য যান, সেদিনও ওনারা ঘুরতে গিয়েছিলেন পরিবার নিয়ে, এবং সেখানে অতর্কিতে পাকিস্তানের দুষ্কৃতীরা, জঙ্গিরা বর্বরভাবে আমাদের পর্যটকদের উপর গুলি চালায়। সেখানে ছাব্বিশ জন নিহত হন এবং আরও অগণিত আহত হন। আহতরা তাদের চিকিৎসা চলছে। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষে দুঃখের পরিস্থিতি বিরাজ করছে, পরিবেশ বিরাজ করছে, এবং আমরা গোটা ভারতবর্ষের সাথে ভারতবর্ষের এই এই অবস্থায় পরিস্থিতিতে আমরা একজুট হয়ে আমাদের দলের তরফ থেকেও আমরা সারা ভারতবর্ষের শোক জ্ঞাপন করছি এবং ভারতবর্ষের সরকারের এই পরিস্থিতিতে যে করণীয় পাকিস্তানের বিরুদ্ধে যাতে সঠিক ব্যবস্থা গ্রহণ করা হয় তার জন্য আমাদের দলের তরফ থেকেও এক মত এবং দল ভারতবর্ষের সরকারকে সাহায্য করার ঘোষণা অলরেডি দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের এই শহীদ ছাব্বিশ জন যারা হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের স্মৃতিতে শোক জ্ঞাপনে মিলিত হয়েছি। আমরা এক মিনিট আজকে প্রথমেই শোক জ্ঞাপন করব।